কমিটির কাড়া ছেড়ে দাও, কমিটির কাড়া ছেড়ে দাও, মাঝ মাঠে চলে গেছে, কমিটির কাড়া ছেড়ে দাও। ঠিকঠাক ভাবে লড়াই দেখাও। প্রথম কাড়ার লড়াই, যার প্রথম ভালো তার লাস্টও ভালো। তাই দয়া করে বলবো, কমিটির কাড়া ছেড়ে দাও, ঠিকঠাক ভাবে লাগাও। কাড়ার সাথে আসুন, বাচ্চা কাড়া গড়রা গড়রি লাচালাচি করবেন নাই, ঠিকঠাক ভাবে লাগাও। কাড়াটাকে ছাড়াবার ব্যবস্থা করো, কাড়াকে ছাড়াবার ব্যবস্থা করো, কাড়াকে ছাড়াবার ব্যবস্থা করো। ঠিক আছে, ছাড়াও, ছাড়াও। হ্যাঁ, ওকে, ওকে, ঠিক, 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 ঠিক। ঠিক আছে, ঠিক আছে।
বড় ভাই, মাত দিলি।
কোনো অসুবিধা নেই, আসরের মাঝে দুর্বুদ্ধি করবেন নাই। আসরটা সম্মানীয় আসর, সম্মানে রাখার ব্যবস্থা করুন। কোন রকমেই হচফচ করার চেষ্টা করবেন নাই। কাড়াটাকে ঠিকঠাক ভাবে ধরার ব্যবস্থা করো, মানুষ মারবে, ঠিকঠাক ভাবে ধরবে, হো হো করে একবারে যাবেন নাই। যারা মালিক তারাই যাবে, অন্য আদার্স লোক কাড়ার সামনে যাবেন নাই, বিপদের মধ্যে সম্মুখীন হবেন নাই। সঞ্জয় মাহাতো, সঞ্জয় মাহাতো ইউটিউবার, সঞ্জয় মাহাতো ইউটিউবার, আপনি আপনার কাড়া মাঠে নিয়ে আসুন, অতি সত্বর কাড়া মাঠে নিয়ে আসুন, কমিটির কাড়া। গাড়িটা দয়া করে বলছি, কমিটির গেটে জোর গাড়ি সরাই দিন। কার রয়েছে? কোন দাদা বটে? নয়তো আমরা ওদিকে মাল ম্যাটেরিয়াল কিন্তু লেগে এক সাইডে করে দেবো। দয়া করে বারবার করে বলছি, আপনি গাড়ি সাইডে নিয়ে যান।
এ, অলকান দিল, আনন্দ দেখলে।
দোকানদানি ওরকম রোডে লাগাবেন না, এই দিক থেকে কাড়াটা দৌড়ে গেছে, দেখতে পাচ্ছেন, এখানে যদি পড়ে গেছে তো গাড়িটা ভেঙে দিবে। সঞ্জয় মাহাতো, আপনি আপনার কাড়া মাঠে নিয়ে আসুন।
এটা বংশী মাহাতো ঠিক উঠেছে।
জলদি জলদি এসো, আর দেরি নাই, কাড়া লড়াই শুরু হয়ে গেছে।
মৌসুম কেমন লাগছে কাড়া এখন?
মৌসুম পুরো আছে কাড়া, কাড়া দেখতে হবে না আজ।
এই জেলা কমিটি।
এটা একটু কাছে।
না।
কোটা কাড়া, কোটা কাড়া হলে লড়াই?
এই প্রথম কাড়ার লড়াই পার হয়ে গেল, কমিটির কাড়া জয় আছে। রামদাস মাহাতোর কাড়া, যাই হোক, দুঃখের বিষয়, কাড়াটা লাগতেই এখন জানে নাই, কম বয়সের কাড়া তো।
তো সঞ্জয় কাড়া, সঞ্জয়, সঞ্জয়।
সঞ্জয় ইউটিউবার, কাড়া মালিক, আপনি যদি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, তাহলে আপনার কাড়া মাঠে আগে বাঁধুন।
সঞ্জয় মাহাতো ভার্সেস বিশ্বজিৎ মাহাতো।
কেমন দেখাচ্ছে ইলা চড়কা।
বিশ্বনাথ মাহাতো।
দেখতে এসেছে নাকি?
সঞ্জয় ভার্সেস বিশ্বনাথ মাহাতো।
পরিষ্কার আছে।
আপনার রসিক নিয়ে আপনি ফুল তৈরি থাকবেন।
দেখার দরকার নাই আমরা।
বিশ্বনাথ বাবুর কাছে অনুরোধ জানাচ্ছি, আপনার রসিক নিয়ে আপনি ফুল তৈরি থাকবেন।
কমেন্ট জমেন্ট করো, একটু শেয়ার করো লাইভটা।
সঞ্জয় মাহাতোর কাড়া আসার সঙ্গে সঙ্গেই আপনাকে আমরা নামটা ঘোষণা করব, তাই অনুরোধ করে বলছি আপনারা ফুল তৈরি থাকবেন। বিশ্বনাথ বাবুর কাছে অনুরোধ, আপনার রসিক বৃন্দ নিয়ে আপনি ফুল তৈরি থাকবেন।
একটু কমেন্ট করে জানাও কেমন কোয়ালিটি আসছে একটু।
উঠে ফেলিয়ে ফেলান দিন গাড়িটা, ওই যে ঘন্টা আনতে তবে তো আপনি
কোনটা? ওই রাস্তা, এই রাস্তা, এই গাড়ি কেন? সাইন দিয়া, সাইনটা আমার বটে, আমার বটে।
তো গুছাই নাও।
আমি হাঁটান দেবো, এখানে আমি যাবো।
ঠিক আছে, গাড়িটা আমরা কমিটি নিয়ে বসে তো গাড়িটা সাইড করে দাও।
ধরো না, আমি গাড়িটা সাইড করে দিয়েছি, গাড়িটা সাইড করে দিয়েছি।
কাড়াটা কে বটে রে দেখ।
আমার ফোনটা দেখ।
বিশ্বনাথ মাহাতো, বিশ্বনাথ মাহাতো।
লাইভ চলছে দেখবে।
আকাশ জান কি যে জেলা কমিটি যে সন্তোষ কটা লড়াই হলো এখন?
এই তো একটা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, 14 নম্বর
হ্যাঁ, 14 নম্বরটা হলো।
এবং সীমান্ত রসে গেছে এটা নাড়ু।
এই যে পাই গেছি
এটা মানে চারটা চারটা পাই গেছি।
জগদীশ, জগদীশ।
ঠিক আছে। কত নম্বর কখন আছে সময়? 1 নম্বর 10:30, 10:30 1 নম্বর বংশী মাতার পরীক্ষিত মাতার লড়াই।
10টা 30, 10:30।
হ্যালো, সময় মতো তারা খুলে দিয়েছে, চলে এলো, কোনো অসুবিধা নাই।
জপাজপ চলে আসে।
যা যা যা, আমার
তারা ঢুকে গেল আছে,
ঠেঙ্গাটা নিয়ে আসবি।
তারা খুলে দিয়েছে, রাস্তা রোডের মধ্যে আসছে, কোনো অসুবিধা নাই। আমাদের কমিটি অফিসটা একটু খালি করে দেবেন। আমাদের আপনারা দয়া করে বলছি জায়গাটা একটু খালি করে দেবেন।
150, 200, 300, সর্বনিম্ন 150। ভাজা ভেজা কি বলে ইডলি।
কমিটির আগে কোনো বন্ধু থাকবেন নাই, আপনাকে অনুরোধ করে বলছি, এখনো বলছি, পরেও বলছি, আপনারা কমিটি অফিসে কোনো মধ্যে ভিড় করবেন না।
নাই তো এখন তো পয়সা দিতে লাগবে না,
নাই মানছে তাহলে কখন ওখানে যাই কাটিয়ে নিবি তখন, নাই তো পরে এসে কাটিয়ে নিবি, পয়সা নাই কেন?
এখন কোথায় পাবো? না বলে আগে কাটতে বলছে, সেই জন্যে
না না, সবাই তো যাওয়া সম্ভব হয় নাই না তখন।
হ্যাঁ তো কিছুক্ষণ পরে এসে কাটিয়ে নিবি, আমরা আছি না আমাদের ওইখানে
ওই জন্য আমি বলি
দর্শক বন্ধুর কাছে একটা ছোট, আপনারা
আছি না।
হ্যাঁ, তাহলে তখন আসবো।
শুনে রাখবেন, নিজের মোটর সাইকেল, নিজের বাইক, নিজের দায়িত্ব বজায় রাখবেন।
হ্যাঁ।
আর মোটর এই চাবি বেশিরভাগ আমরা দেখি আসরে মানে বেশিরভাগ মানে পড়েই থাকে, তো ওটা একটু সজাগ থাকবেন, মানে একটু পরে এসে বলবে চাবি গাড়িতে কই দাদা,
সঞ্জয় ইউটিউবার, আপনি আপনার কাড়া মাঠে নিয়ে আসুন। সঞ্জয় ইউটিউবার।
রাস্তার ধারে যে দোকানগুলা আছে।
প্রতিদ্বন্দ্বী মালিক বিশ্বনাথ বাবু, বিশ্বনাথ বাবুর কাছে অনুরোধ, আপনি আপনার কাড়া রসিকবৃন্দ নিয়ে ফুল তৈরি করে রাখুন। আপনার নামটা ঘোষণা করার সঙ্গে সঙ্গেই আপনি আপনার কাড়া মাঠে নিয়ে আসবেন।
রোডের মধ্যে যে দাদা দোকান লাগাচ্ছে, দাদা সাইড হয়ে চলে যাবেন, কারণ ওই রোডটায় আমাদের দর্শক বন্ধুরা সবাই থাকে। তাই আপনার প্রতি বিশেষ অনুরোধ, আপনি দোকানটা যেখানটাতে একটু সরে যাও। কাড়াটা খুলেছে, রাস্তায় আসছে, চলে এলো, বেশি সময় লাগিয়ে নাই। হড়হড়াই আসছে, লাগা কাড়াই বটে ভাই।
যে সমস্ত দোকানদার নতুন নতুন যারা আসছে, তাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা টোকেন, কমিটি অফিসে টোকেন দিচ্ছে, সেই টোকেন আপনারা সংগ্রহ করে নিন। অবশ্যই টোকেনটা সংগ্রহ করবেন। যদি আপনারা না করেন, কমিটির ছেলেরা যদি রসিদ দেখে, আপনি যদি রসিদ দেখাতে না পারেন, তাহলে কিন্তু আপনার কঠোর ব্যবস্থা হবে। তাই দয়া করে বলবো, আপনারা টোকেনটা কমিটির কাছে সংগ্রহ করে নিন। এখন যথেষ্ট টাইম রয়েছে আপনাদের। হকার বন্ধুদের কাছে অনুরোধ। বুদ্ধেশ্বর মাহাতো গোবরাডি, আপনিও রেডি থাকবেন। এই, মাথা মুন্ডু ওকে বের কর, ঘুরে বের কর। এই, গাড়িটা দেখাবি?
ওই দেখো, শালা বারে বারে হিরো রে। না বটে বা, তুই ভাই ব্যবসায়িক দ্বারাই পড়িস ভাই দাদা রে।
এক নম্বর হিরো বটে তো।
না বটে বা, হেলমেটটা খুলে দে, একটু দেখে লো, হে। হ্যাঁ, বললে হয়ে ঢুকতে আছে দোকান। আঁকরোর মেলা দেবো বলছে, কি দিতে হবে?
গেটের দায়িত্বে যারা রয়েছেন, ওরকম হাবিজাবি লোক গেটে ছাড়ি দিবেন নাই। যে কোনো লোক এসে যদি বলে ঢুকে যাব একটা ঠেলা নিয়ে, তো ছাড়ি দিবেন ওকে গেটটা?
তাহলে কত ঘুরাইলো, হে? ঢুকে গেল, ঢুকে গেল। হড়হড়ায় আসছে কাড়াটা। গেটের দায়িত্বে যারা যিনারা রয়েছে, গেট ঠিকঠাক যেমন পরিচালনা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যেমন থাকে, কাড়া ঢোকার জন্য কোনো ত্রুটি যেমন না থাকে, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা ঠিকঠাক পরিচালনা করুন। আর একটা বিশেষ ঘোষণা, আপনারা কান ধরে শুনে রাখবেন, আমরা ইউটিউবের পর্দায় আগাম বার্তা আপনাদেরকে দেওয়া আছে, মদ খাইয়ে কোনো বন্ধু ঢুকবে না আসরে, নইলে কিন্তু মানে যেভাবে কথা বলা আছে সেইভাবে কিন্তু প্রমাণ দেওয়া হবে।
ডাঙ্গের ডাঙ্গে আপনাকে বুঝাই দেওয়া হবে, পরিষ্কার কথা।
বিশ্বনাথ বাবুর কাছে অনুরোধ, যে প্রতিদ্বন্দ্বিতা কাড়ার মালিক সঞ্জয় মাহাতোর সঙ্গে যে প্রতিদ্বন্দ্বিতা মালিক বিশ্বনাথ বাবু, তাই ওনাকে অনুরোধ করে বলছি, আপনি আপনার রসিক নিয়ে ফুল তৈরি থাকুন, ধীরে ধীরে কাড়াকে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করুন। বিশ্বনাথ বাবু, রোডটা ক্লিয়ার করে দিবেন, যানবাহন আসা যাওয়া করার জন্য রোড ক্লিয়ার করে রাখবেন। দয়া করে রোডটিকে জাম করার চেষ্টা করবেন নাই। রোড জাম থাকলে যে কোনো সময় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমরা আশা রাখবো রোডটা ক্লিয়ার করার জন্য। সাইকেল বা মোটর সাইকেল, যে কোনো যানবাহনে যারা এসেছেন, দয়া করে বলছি নিজের নিজের দায়িত্বের মধ্যে রাখবেন, এখানে ওখানে ফেলে দিবেন না, পরে এসে কমিটির কাছে কোনো অভিযোগ।
আরে, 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 আরে! ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল। লে, লে, লে। বারে, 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 কাড়া রে। ও, তেজটাই আছে রে ভাই, এটা তাহলে খরিসের মতন না বটে। আসছে কাড়া ধরো বটে। তেজ আছে না রে? না বটে, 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 বটে। এই না আমার কাড়া।
গেটের কোনো কোণের মধ্যে, গেটের সাইডে সাইকেল বা মোটর সাইকেল রাখবেন না। দয়া করে বলছি, আপনারা বাইকগুলোকে সরিয়ে দিবেন, না হলে কিন্তু অসুবিধা হবে, ভেঙে পড়ে গেলে সেটা বিপদের মুখে সম্মুখীন হতে হবে আপনাকে। তাই আশা রাখবো, ওইটা মাথায় রাখবেন, এদিক ওদিকে মোটর সাইকেল রাখবেন না।
রোডের মধ্যে জাম রাখবেন না, কাড়াটা কিন্তু পুরো রেজ আসছে ভাই। তাই দর্শক বন্ধুর কাছে বিশেষ অনুরোধ, আপনারা রোডের মধ্যে থাকবেন না, কাড়া লাত মারে। তাই আপনার কাছে বিশেষ অনুরোধ, রোডটা ক্লিয়ার করুন। কাড়া ঢুকে গেল আসরে। গেটের মধ্যে হ্যান্ডিক্যাপ এবং বয়স্ক মানুষ, বাচ্চা মানুষ কোনো মতে বসতে দেবেন না। গেটের মধ্যে বারবার অনুরোধ করে বলছি, হ্যান্ডিক্যাপ এবং বয়স্ক মানুষ এবং বাচ্চা ছেলে কোনো মতেই গেটের মধ্যে বসতে দেবেন না। কাড়া ঢুকে গেল, লড়াই চলে এলো, রোডটা ছাড়ে দাও, ঢুকে গেল, ঢুকে গেল গাড়ি। আর এই গাড়িটা ঘুরছে রে ভাই, কাড়া আসছে, আর ঢোকা গাড়ি রেখে দেয়।
দোকানদার যারা রয়েছে তারা অ্যাডভান্স আসার চেষ্টা করবে মেলায়।
হালকা।
বিশ্বনাথ বাবু, বিশ্বনাথ বাবুর কাছে অনুরোধ জানাচ্ছি, আপনি কাড়া নিয়ে চলে আসুন মাঠে।